শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক বত্রিশ পয়েন্ট হারিয়ে পাঁচ হাজার দুইশো উনআশি পয়েন্টে পৌঁছায়। আগের দিনের তুলনায় বাজারের লেনদেনের পরিমাণ তেরো শতাংশ কমে চারশো একচল্লিশ কোটি টাকা হয়েছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক সম্প্রতি closed end mutual fund sponsor করার সিদ্ধান্ত নিয়েছে, যেটি ক্যাপিটেক অ্যাসেট ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হবে। লিন্ডে বাংলাদেশ লিমিটেড আমেরিকান সুইডিশ শিল্প কোম্পানি ইএসএবি গ্রুপের কাছে তার প্রধান রাজস্ব সংগ্রহকারী বিভাগ, যেটি ওয়েল্ডিং ইলেকট্রোড ব্যবসার সাথে সম্পৃক্ত ব্যবসার বিক্রি করতে যাচ্ছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ আসন্ন অর্থবছরের জাতীয় বাজেটে সাধারণ বিনিয়োগকারীদের জন্য মূলধনী লাভের বা ক্যাপিটাল গেইনের ওপর কোনো ধরনের কর আরোপ করা থেকে বিরত থাকার জন্য জাতীয় রাজস্ব বোর্ডের প্রতি আহ্বান জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে দেশের তৈরি পোশাক রপ্তানি আগের অর্থবছরের একই সময়ের তুলনায় দুই হাজার চব্বিশ অর্থবছরের জুলাই এপ্রিল মাসে দুই শতাংশ কমে ছয় দশমিক আট দুই বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।